১৯৭৭ সালের এক অশান্ত সময়। প্যারিস থেকে টোকিওগামী জাপান এয়ারলাইন্সের ফ্লাইট ৪৭২ হঠাৎই আকাশে পাঠায় ভয়াবহ বার্তা: বিমানটি ছিনতাই করা হয়েছে। ডিসি-৮ মডেলের সেই বিমানে ছিলেন ১৫১ জন যাত্রী ও ক্রু। দায় স্বীকার করে জাপানের উগ্র সংগঠন জাপানিজ রেড আর্মি, যারা বিশ্বজুড়ে বিপ্লব ছড়িয়ে দেওয়ার নামে বহু হামলা চালিয়েছিল। ২৮ সেপ্টেম্বর সকালে ভারতের আকাশ ছাড়িয়ে ছিনতাইকারীরা ঢাকার পথে আসে। অবতরণের অনুমতি না পেলেও সকাল ১১টা ৩১ মিনিটে তারা জোর করে তেজগাঁও বিমানবন্দরে নামিয়ে ফেলে বিমানটি। তৎক্ষণাৎ পুরো বিমানবন্দর ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী। বন্ধ করে দেওয়া হয় ঢাকা আকাশপথ। ছিনতাইকারীদের দাবি ছিল, জাপানে আটক পাঁচ রেড আর্মি সদস্যকে মুক্তি দিতে হবে এবং দিতে হবে মোটা অঙ্কের মুক্তিপণ। না মানলে যাত্রীদের হত্যা করা হবে। দীর্ঘ আলোচনায় বাংলাদেশ সরকারের পক্ষে নেতৃত্ব নেন এয়ার ভাইস মার্শাল এজি মাহমুদ, যিনি দিনরাত না ঘুমিয়ে ছিনতাইকারীদের সঙ্গে যোগাযোগ রাখেন। সব বার্তা পৌঁছে দেওয়া হয় টোকিওর পররাষ্ট্র মন্ত্রণালয়। ১ অক্টোবর ঢাকায় আসে জাপানের ৩৯ জন সদস্যের দল, সঙ্গে ৬০ লাখ ডলার নগদ অর্থ ও মুক্তিপ্রাপ্ত ছয় বন্দী। ধাপে ধাপে কিছু যাত্রীকে মুক্তি দেওয়া হলেও ছিনতাইকারীরা নতুন করে হুমকি দেয়, আরও বন্দি মুক্তি না দিলে সবাইকে হত্যা করা হবে। পরিস্থিতি তখন টানটান উত্তেজনায়। এই সংকটময় মুহূর্তে সরাসরি হস্তক্ষেপ করেন বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি নির্দেশ দেন, বিমানটি যেন আর ঢাকায় আটকে না থাকে। তারই সিদ্ধান্তে খুলে দেওয়া হয় রানওয়ে এবং রাত ১০টার দিকে বিমানটি উড়ে যায় আলজেরিয়ার পথে। ঢাকা ছাড়ার সময় ছিনতাইকারীরা বেতারে বার্তা পাঠায়, "আমাদের মিশন সফল।" এরপর তারা কুয়েত ও দামেস্কে যাত্রাবিরতি দিয়ে শেষ পর্যন্ত পৌঁছায় আলজিয়ার্সের আলজিয়ার্স বিমানবন্দরে, যেখানে মুক্তি পায় শেষ জিম্মিরাও। ৭ দিনের এই ভয়ঙ্কর জিম্মি সংকটের কূটনৈতিক ও মানবিক সমাধানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সিদ্ধান্ত তৎকালীন বিশ্বে প্রশংসা কুড়ায়। এই ঘটনাই আজও ইতিহাসে স্মরণীয় ঢাকায় সংঘটিত এক বাস্তব থ্রিলার হিসেবে।